কোমল পানীয় পান করে এবার যেন হাসপাতালে মৃত্যুর শয্যায় শায়িত হয়েছে db harun রশিদ। এমন একটি পিকচারই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে db harun রশিদ হাসপাতালে ভর্তি আছেন। শুধু তাই নয়, তার অবস্থা দেখে সত্যি অবাক করার মতোই ছিল। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। ডিবির হারুন রশিদ গতকাল থেকে তিনি একটু বেশি আলোচনায় আছেন। তার কারণ তার গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যে ভিডিওতে db harunকে দেখতে পেরে অবাক হয়েছিল সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। তার কারণ তার কাছ থেকে কখনোই এটা আশা করেনি তার ফ্যান ফলোয়াররা। এদিকে db harunকে দেখা গেল আজকে সকালে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। তার কারণ অনেকেই বলাবলি করছে db harun গতকালকের ওই ভিডিও ভাইরাল হওয়ার পর তিনি নাকি বিষ খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। আবার তো অনেকেই বলছেন যে গতকালকের ওই ভিডিও ভাইরাল হওয়ার পর অনেক ডিপ্রেশনে পড়ে গিয়েছিলেন db harun, যার কারণে বেশিরভাগ কোমল পানীয় পান করেই তিনি অবশেষে অসুস্থ হয়ে যান আর তারপরেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর সেই অবস্থাতে তিনি আছেন ওইখানেই। এদিকে সোশ্যাল মিডিয়ায় db harunকে নিয়ে বেশিরভাগ আলোচনা হয়। db harunের একের পর এক ভিডিও এবং পিকচার ভাইরাল করা হচ্ছে, আর এই বিষয়গুলো নিয়েই হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। প্রিয় দর্শক, db harunের এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন বা গতকালকের ভিডিও এবং আজকের এই পিকচারগুলো দেখে আপনার কি মনে হচ্ছে, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।